হ্যালো বন্ধুরা, grihini sisters আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। আবারও চলে এলাম দেখো BARABAZAR-এ। তোমাদের তোমরা BARABAZAR-এর ব্লগগুলোতে এত ভালোবাসা দিয়েছো এবং এত কমেন্ট করেছো, তো তোমাদের জন্য আমাদের প্রয়োজনে আবারও চলে এলাম এই যে BARABAZAR-এর। এবার আজকে আমরা তোমাদের পেটিকোট মার্কেটে নিয়ে যাব। তো সব কিছুই আমাদের মানে দরকার হয়। তো এর আগে তোমাদের বিছনার চাদর, শাড়ি ও ব্যাগের ভিডিওগুলো দিয়েছি, তোমরা সত্যি অনেক লাইক করেছো। তো আজকে আমাদেরও কিছু প্রয়োজনের জন্য নেব। চলে এলাম পেটিকোটের হোলসেল দোকানে। এখানে বন্ধুরা একবারে বারোটা করে নিতে হবে পেটিকোট, তাহলে এখানে অনেকটাই কমে পাওয়া যাবে। তো আমরা অতগুলো নিইনি, আমরা আট নটা নিয়েছি। এখানে অনেক রকম ডিজাইনের পেটিকোট আছে, কত রকমের কালার হয় দেখো। এই যে দাদা ক্যাটলগ দেখিয়ে মানে বের করে দিয়েছে আমাদের কাছে, তো মানে ভ্যারাইটিস রকম কালারের। তো এখানে দেখো সাদা এই যে কুচি দেওয়া পেটিকোটগুলো নিচে, খুবই ভালো লাগছে এগুলো, বেশ নতুনত্ব এবং নানা রকম চিকনের কাজের রয়েছে পেটিকোট। তো চিকনের কাজে তোমরা নানা রকম কালার পেয়ে যাবে। তো ওই যে আগেই তো ক্যাটলগ দাদা দেখিয়ে দিয়েছে, এবং প্লেন সায়াগুলো আছে, এগুলো অনেক কম দাম।
এই দেখো, এটা শার্টিন না, এটা হচ্ছে লেকড়া
লাইকরা কাপড়,
আর তুই একটু দাঁড়িয়ে এটা, এই তুই একটু
কাপড়, লেকড়া
লাইকরা
দাঁড়িয়ে লেন্থটা দেখা।
খুব সুন্দর কিন্তু এটা, এটা অরিজিনাল মানে ইয়ের শাড়ি দেখো, ঠিক আছে, বডি ফিট মানে স্ট্রেট, এটা একটা মানে নতুনত্ব।
এইসব শ্রিঙ্ক করবে না, এটা বডি ফিট। হ্যাঁ স্ট্রেট।
হ্যাঁ
মানে এটা পরলে, এটা পরলে মানে বেশি মোটাটা ভাব, মোটা
এইসব ইয়ং মেয়ে বেশি পছন্দ করে। না না, হ্যাঁ রোগা
না,
ভাবটা
দেখা যাবে, আর এইসব ইয়ং মেয়ে বেশি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে কিন্তু। এটা দুটো নিয়ে নেবো, অনেকগুলো নিয়েছি সায়া, এটা দুটো কালার নিয়ে নেবো, ভালো লাগছে।
জলে
এই দুটো ধর,
দারুণ লাগছে।
দিলে উঠে যাবে, চাটাইয়ের দাগ থাকবে না।
এই যে এটা হচ্ছে চিকন, চিকনের ওপরে সায়াটা দেখো, ঘের অনেকটা।
বসুন, আমি নিয়ে আসছি দিদি, আপনারা বসুন, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু তাড়াতাড়ি আনুন।
পাঁচ মিনিট লাগবে, খুলবো,
বল একটু,
এই যে
বের করবো আর চলে আসবো।
আজকে আমাদের মার্কেটিং হবে সায়া, নানা রকম ডিজাইনের সায়া নিতে এসেছি। সামনে বিয়ে বাড়ি রয়েছে, রিসেপশন রয়েছে, বিয়ে বাড়ি, গায়ে হলুদ, সব কিছু ম্যাচ করে করে সায়া নেবো আমরা। দিদি নেবো, আমি নেবো, বোনের জন্য নেব।
খুব কম দামে বল।
সত্যি কম, মানে এতটা কম দাম, কিন্তু একটু কষ্ট হয় আসতে সত্যি।
একশো টাকার সায়াগুলো দেখাও, একশো টাকা সায়া, একটু একশো টাকা, মাত্র একশো টাকা। দেখা একটু
হ্যাঁ, একশো টাকা কেউ মানে বিশ্বাস করবে না এগুলো একশো টাকার সায়া,
ঘের দেখো, তেমনি কাপড় দেখো,
ঠিক একশো টাকার সায়া।
আর যারা মেয়েরা, ইয়ং মেয়েরা আছে, এই দেখো তাদেরও জন্য রয়েছে, তারা তো
এটা এটা মেয়ে না, এটা মোটাদের। এটা এই এই জিনিসটা পরলে একদম মানে সেই সায়াটা পরলে
এটা দিয়ে, আরে না, ওই যে ইয়ে লখনৌ চিকন যে শাড়ি টাড়িগুলো আছে না, পাতলা একদম, হ্যাঁ জর্জেটের শাড়ির মানে নিচে এরকম ছায়াগুলো, হ্যাঁ ভালো লাগছে।
জর্জেট, জর্জেট পাতলা জর্জেটের বা লেহেঙ্গা ঠেহেঙ্গা,
স্ট্রেট দেখ পুরো, কিন্তু এটা না ভালো লাগছে।
এই মোটা লাগবে না এটাতে।
চল
দেখা ব্ল্যাকটা ভালো লাগছে।
এই যে এই যে চিকনের, এই দেখো এই সায়াগুলো আমরা নেব, খুব সুন্দর, মান নেই কিন্তু কোনো।
এটা হচ্ছে কালো,
এটা নেব, কালার আছে, কালার অনেকগুলো চিকনের, দেখো ঠিক আছে, অনেক কালার, যত কালার।
দেখুন রংটা দেখুন, এই দেখুন রংটা।
এই যে এই কুচি সায়াটা, এটা একটু বার করুন তো দাদা।
শুধু এখন সাদা পাবেন।
ওই তো, হ্যাঁ না আমার সাদা আমি কিসে দেবো,
ওই যে সাদা আছে, নিবি সাদা নিবি তুই একটা নে। জামদানিটা ওই যে যে জামদানিটা আমি দিলাম
সাদা সায়া আছে এমনি প্লেন, নেবো একটা কুচি, একটা সাদা আছে আমার, দেখি।
আছে, নে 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 একটা, তুই একটা নে।
এ দারুণ। আর এটা হচ্ছে এই দেখো কি সুন্দর ডিজাইন, দেখো এই দেখো, দেখেছো?
কালকে কাজ করতে চাইছে না দিদি। কোথায় থাকেন?
আমরা বেরোবো এই ব্যান্ডের, আমি
ব্যান্ডেল। আর তোমার কাছে কত শাড়ি নিলাম না?
ব্যান্ডেল না, যদি আপনি বলবেন ফোন নম্বর দিয়ে দিন, তৈরি হলে আপনি বলবেন আমি পাঠিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা
তো এরকম দেখো কাজ করা নিয়ে নেব, কেন পুজো আছে যে আমাদের তো সাদা লালই বেশি পড়তে লাগে, তো এরকম একটা নিয়ে নেবো, এটা আমি নিয়ে নেবো। দিদিও একটা নেবে, তুই একটা নিবি সাদা?
নে।
দিদি একশো তিরিশ টাকা,
বল। এইগুলো কত করে বললেন?
একশো টাকা
অনেকে বলছিল সায়ার কথা,
দিদি। সব জিনিসের মধ্যে সায়া সব দিয়ে দামি, আর সব জিনিস সস্তা, শুধু সায়া দামি।
সব থেকে দামি। এই দেখো একশো টাকার সায়া,
ঘেরা সাইজ সেলাই দেখুন,
অনেকটা ঘের আছে, ঘেরটা
না ঘের আছে কিন্তু, ঘের আছে।
আর ঘের
প্রচুর।
আর এটা একটু ডিফারেন্ট ইয়ে একশো তিরিশ।
সাইজ সেলাই একশো তিরিশ টাকা। কাপড়ে তফাৎ, কাপড়ে তফাৎ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা একটু মানে সফট আছে, এটা ইয়ে নেই আপনার একশো তিরিশ সায়া।
এটা বিমলের সায়া, এটা বিমলের সায়া, এটা একশো আশি টাকা বিক্রি হয়।
এরপরে এরপরে এরপরের দাম কত?
তারপরে মানে এটা সাইজের উপরে দাম, যদি আর ভালো সাইজ নেবেন তাহলে দাম বেশি আসবে।
আচ্ছা একশো তিরিশ।
এটা স্ট্যান্ডার্ড চল্লিশ সাইজ।
আর ওই ইয়েটা চিকন, চিকন যেটা দেখালেন
হ্যাঁ একশো ষাট টাকা।
চিকনের লালটা একটু দেখান না, লাল কালারটা।
একশো ষাট চিকন,
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি দিদি।
চিকনের লাল কালারটা না, কালোটা দেখান, কালোটা।
আর একটা এই জিনিসটাও নিতে পারেন, এখন প্রচুর চলছে লাইকরা।
দেখান না দিদি।
এটা মেয়েদের, ইয়ং মেয়েদের এইসব পছন্দ করে।
ও বুঝতে পেরেছি,
এটা স্ট্রেচেবল থাকে।
সিল্কে লেহেঙ্গার সঙ্গে না না,
একশো ষাট। না এইসব আছে এখন
ওই
হ্যাঁ হ্যাঁ
অর্গানজা কাপড় চলে, জিমিচু কাপড় চলছে,
পাতলা লেহেঙ্গা টেহেঙ্গার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাতলা সুতি আসবে না।
আরম্ভ করেছি।
হুম,
হুম, এই দেখো, এই যে এতগুলো সায়া নিলাম।
ও সবার জন্য নিল, ও অর্ডার পেল।
হ্যাঁ, আবার আমার সোমাদিকেও বললাম, সেও লোভ সামলাতে পারলো না, বললো আমার জন্য দুটো আনবে, কিন্তু মান নেই সত্যি, সায়াগুলো খুবই ভালো, মান নেই, মানে হাতে ধরে দেখছি তো মান নেই। এই দেখো
কাজগুলো খুব সুন্দর।
দেখো, হ্যাঁ ওই কালারটা।
আপনাদের আপনাদের ঠিকানাটা একটু বলো তো, অনেকে না ঠিকানা জানতে চায়।
হ্যাঁ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দিদি, ঠিকানা সব দিয়ে।
ঠিকানাটা আপনি বলে দিন মুখে, কারণ আমরা বড় বাজারে না।
আপনার দোকানের নাম কি? হ্যাঁ দোকানের নাম কি?
আমার শ্রীজি টেক্সটাইল আছে একশো one forty seven Cotton Street, Rampuria Katra.
আচ্ছা, কটন স্ট্রিট, এটা একটু দেখিয়ে দিই দাও, কারণ অনেকে না আমাদের ইয়েটা না দেখতে চায়, আসতে চায়।
হ্যাঁ এই দেখুন।
দেখে নিয়েছো? দেখো।
তারপরে দেখুন আমার সিস্টেমটা দিদি, হিন্দি জানেন তো পড়তে, এই দেখুন, না পছন্দ হলে টাকা ফেরত,
হ্যাঁ হ্যাঁ, ওইটা অনেকে করে না। হ্যাঁ আচ্ছা, না সে তো তো পুরো দেখালাম তো তোমাদের, যারা যারা নিতে চায় দেখো অ্যাড্রেসটা পুরো সুন্দর করে দেখিয়ে দিলাম, তোমরা চলে আসবে পাইকারি রেটে।
আমি বিলে লিখে দিয়ে দেবো। এই না যে আর যদি অর্ডার আর যদি অর্ডার দেবেন একটা, এই দেখুন আমার বানানো, অর্ডার দিয়ে বানানো মালটা সায়া দেখুন, এই ঘেরটা দেখবেন,
আচ্ছা দেখি, ও যারা অর্ডার দিতে চাও মানে স্যার, ও
এই ঘেরটা দেখুন,
বাবা, এটা তো মোটামুটি
বাবা অনেকটা অনেকটা,
একটা এটা সায়া চার
দুশো,
বাহ।
মিটারের তৈরি হয় দিদি।
এটা তো বিরাট, একদম যার যার ওয়েট দুশো কেজি হবে সে পড়তে পারবে।
হ্যাঁ এই
হ্যাঁ না এটা অর্ডার
এটা কত সাইজ কোমর?
কোমরটাও দেখুন,
দিয়ে বানানো কিন্তু এই সায়াটা।
কোমর কোমর ছাপ্পান্ন, কোমর
ছাপ্পান্ন ইঞ্চি কোমরটা,
আর
ছাপ্পান্ন।
যা রকম অর্ডার দেবেন, আমার নিজে ম্যানুফ্যাকচারিং,
আর এই দাদার ব্যবহারটাও খুব ভালো, বুঝেছো?
আমার ম্যানুফ্যাকচারিং দিদি,
মানে তোমাদের পছন্দ না হলে কিন্তু তোমরা আবার ফেরত দিয়েও যেতে পারো, টাকাও ফেরত দিয়ে দেবে।
টাকাও ফেরত দিয়ে দেবে,
তো পুরোটাই দেখালাম তোমাদের।
এই না যে পাইকারি, শুধু টাকা ফেরত।
বন্ধুরা, তোমাদের তো সবটাই দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।